প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে সৈয়দপুর বাজারে প্রচুর পরিমাণ মাছ উঠছে, একবারে দুধ বাজার সহ ফুল ছিল। তো ওই সুবাদে আজকেও যে হাবিবের দোকানে যারা নিয়মিত মাছ কিনে তারা তো অবশ্যই চিনে হাবিব রে। তো আজকেও হাবিবের যে মাছের দোকান, যে একমাত্র যে ফ্রিজিয়ান মাছের দোকান হাবিব সুজের কর্ণধার যে হাবিব আমাদের সাথে আছে, তো তার দোকানে ইলিশের সমাহার আজকে প্রচুর পরিমাণ ইলিশ আসছে, এমনকি একটা ইলিশের ওজন বারো বারোশো থেকে চোদ্দোশো গ্রাম পর্যন্ত। তো আজকে নিয়ে আসছে। তো আরো বিস্তারিত হাবিবের সাথে কথা বলবো যে ইলিশের দাম দর এবং বিস্তারিত।
দর্শক, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। যে আপনাদের জন্য আমি এখন বড় ইলিশ নিয়ে আসলাম। ইলিশের ওজন প্রায় এক বারো থেকে পনেরোশো গ্রামের মধ্যে ইলিশগুলো পাওয়া যাচ্ছে। আপনারা যারা নেবেন যদি আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে বড় বড় সাইজের ইলিশগুলো দিতে পারবো।
হুম
এছাড়াও আপনারা আমার কাছে আরও পাবেন এই আট থেকে এক হাজার গ্রামের মধ্যে ইলিশ, এগুলো পাবেন আপনারা একদম টাটকা ইলিশ। যাদের প্রয়োজন আপনারা আসলে ইনশাল্লাহ নিতে পারবেন এখন। ঠিক আছে
তো এই মাছগুলো কি আজকের চালান আসছে, সকালে আসছে?
জি, এটা নতুন আনছি এই চালানে, ঠিক আছে, মাত্র কক্সির থেকে খুললাম।
হুম হ্যাঁ, দেখলাম যে যে আজকে যে চালানে, আজকের চালানে মোটামুটি ভালোই ইলিশ আনছো। তো কিরকম কিরকম কত কেজি টোটাল আছে ইলিশ তোমার দোকানে এখন সব মিলাইয়া?
জি জি, একদম বিগ সাইজ। এইখান কমে আনছি, প্রায় মন খানেকের মধ্যে আনছি আর কি।
মন খানেকের মতো ইলিশ আছে। তো প্রিয় দর্শক, যারা বড় বড় ইলিশ খুঁজতেছেন চাইতেছেন, তো তারা অবশ্যই যে দেখতেছেন বড় বড় ইলিশ, তো অবশ্যই যে হাবিব সুজের হাবিবের যে মাছের দোকান, তো এখান থেকে সংগ্রহ করবেন, নিয়ে যাবেন এই ইলিশ মাছ, বড় বড় ইলিশ মাছ। তো এখন বিস্তারিত একটু দামটা সম্বন্ধে জানবো যে যে বড় যে যে বারোশো গ্রাম চোদ্দোশো গ্রাম যে ইলিশটা, যে এই যে দেখতে পাচ্ছেন ইলিশটা, তো এটার দামটা কত, এটার কেজি কত?
হুম জি, আজকের এই বাজারে চোদ্দোশো গ্রাম, বারো থেকে চোদ্দোশো গ্রামের মধ্যে ইলিশগুলো, এগুলো পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা কেজিতে।
হুম আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা এই বারোশো থেকে চোদ্দোশো গ্রাম, এটা হতে পারে পনেরোশো গ্রাম, এটা হলো আঠারোশো টাকা।
হুম, পনেরোশো গ্রাম হতে পারে, দেড় কেজি হতে পারে।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
যে আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা।
তাছাড়া যেটা আপনার কেজির নিচে আছে নশো গ্রাম, এক হাজার গ্রাম, নশো গ্রাম, হ্যাঁ এক হাজারের নিচে মানে এটা নশো গ্রাম,
নশো এক হাজারের নিচে যেগুলা, এক হাজারের নিচে যেগুলা, এটাও বড় সাইজই। হ্যাঁ, তা এগুলো পাচ্ছেন আপনার মাত্র পনেরোশো টাকা কেজি, মাত্র পনেরোশো টাকা।
এটা এগুলা এগুলার রেট হচ্ছে পনেরোশো টাকা কেজি, আপনার এক হাজার থেকে নশো গ্রাম, নশো গ্রাম।
আর এর চেয়ে ছোটো আমার কাছে নাই, আর এর চেয়ে ছোটোগুলো মানুষ আমার কাছে চায়ও না, এই সুবাদে আমি বড়গুলোই আনি আর কি।
হুম চাইও না। আচ্ছা, এছাড়াও হাবিবের দোকানে মানে অন্য অন্য আর কি কি মাছ আছে তোমার ইয়াতে?
যে এখন পাবেন একদম বড় সাইজের পাবদা, ঠিক আছে, বড় সাইজের দশটা কেজি পাবদা আছে, পনেরোটা কেজি পাবদা আছে।
হ্যাঁ, বড় সাইজের পাবদা কয়টা কেজি? দশটা কেজি পাবদা। আচ্ছা
এরপরে পাবেন পাঁচ পাঁচ কেজি ওজনের রুই, এরপর পাবেন চারটা কেজি চিংড়ি, এরপরে পাবেন দশটা কেজি চিংড়ি, এরপরে পাবেন বিশটা কেজি চিংড়ি।
আচ্ছা,
এছাড়াও অন্যান্য মাছ আপনারা যোগাযোগ করলে পাবেন।
পাবেন। আর তাছাড়া যাদের বিয়ে শাদিতে বিভিন্ন প্রোগ্রামে অ্যাডভান্স বুকিং নাকি, অ্যাডভান্স তোমার ফোন দিলেও পাওয়া যাবে?
হ্যাঁ, ফোন দিলে পাওয়া যাবে। আমার কাছ থেকে মাছ নিতে অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগে না।
হুম, টাকা দেওয়া লাগবে না, মানে ফোন দিয়ে অর্ডার করা লাগবে, এই তো?
জি জি জি।